এই Titration টপিকটি HSC ও অ্যাডমিশনের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি টপিক, কিন্তু তোমরা পরীক্ষা আসলে অ্যান্সার করতে পারো না। Titration-এর ম্যাথ এই ক্লাসের মাধ্যমে আমি বানিয়ে বানিয়ে দিব। দেখো, সর্বপ্রথম Titration-এর সূত্রটা কি? S1 V1 E1 equals to S2 V2 E2। এটা হচ্ছে Titration-এর সূত্র। দেখো এখানে মুখস্থের অনেক কিছু আছে, মুখস্থ তুমি বই দেখো করতে পারবা, কিন্তু ম্যাথগুলা দেখো, ম্যাথগুলা কিভাবে সলভ করবা। V1 হচ্ছে অ্যাসিডের কি আয়তন, S1 হচ্ছে অ্যাসিডের ঘনমাত্রা, এস ঘনমাত্রা প্রকাশ করা হয়, ঘনমাত্রা এস দ্বারা প্রকাশ করা হয়। আর কি E1 হচ্ছে অ্যাসিডের তুল্য সংখ্যা। আবার V2 এর ক্ষেত্রে V2 সমান ক্ষারের আয়তন, S2 ক্ষারের ঘনমাত্রা, আর কি E2 সমান ক্ষারের তুল্য সংখ্যা। সোজা কথা, V মানে আয়তন, S মানে ঘনমাত্রা, আর কি E মানে তুল্য সংখ্যা। এবার দেখো যদি ম্যাথ আসে, ম্যাথ আসলে কি করবা? যেমন একটা ম্যাথ আসছিল 10 ml sodium hydroxide দ্রবণকে 0.12 মোলার ঘনমাত্রার 15 ml oxalic অ্যাসিডের Titration করলে সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা কত? দেখো এরকম দেওয়া থাকবে যে তোমার যে কোনো তিনটা জিনিস দেওয়া আছে বা যে কোনো দুইটা জিনিস দেওয়া আছে, আরেকটা বের করতে বলবো। এখন তুল্য সংখ্যা তো আমার নিজেরই পারার কথা। দেখো অক্সালিক অ্যাসিড কি? অক্সালিক অ্যাসিড হচ্ছে H2C2O4, এটা তুল্য সংখ্যা কত? ই হবে 2, বুঝতে পারছো? E1 হচ্ছে 2। এখন দেখো তাহলে কি বের করব? সোডিয়াম হাইড্রোক্সাইডের চাইছে। এবার তাহলে যেগুলো দেওয়া আছে এগুলো দ্বারা গুণ করো। যেমন দেওয়া আছে কি S1 দেওয়া আছে 0.12, এটা হচ্ছে অক্সালিক অ্যাসিডের মোলারিটি, তারপরে 15 ml দেওয়া আছে এখানে। আর এই যে দুই পাশেই তো ml হবে, এই জন্য আর এটা লিটারে নেওয়া লাগবে না। আর কি এর ঘনমাত্রা, এই তুল্য সংখ্যা কত? তুল্য সংখ্যা হচ্ছে 2, ইকুয়ালস টু S2 বের করবো আমরা, এটার ঘনমাত্রা বের করব। আর এটা তুল্য সংখ্যা কত? এটা তুল্য সংখ্যা হচ্ছে 1, বুঝতে পারছো? তুল্য সংখ্যা হচ্ছে 1। আর দেখো এখানে কত ml? 10 ml দেওয়া আছে, তাহলে 10 ml into 10। এবার এই S2 এর মান বের করতে গেলে এই তিনটা গুণ 0.12 ইন্টু 15 ইন্টু 2 আর নিচে 10 দ্বারা ভাগ। এবার দেখো হিসাব করো, অ্যান্সার আসবে 0.36, এটাই অ্যান্সার। এরপরে আবার দেখো আরেকটা ম্যাথ আসছে, 10 ml 0.2 molar KMnO4 potassium পারম্যাঙ্গানেটের acetic দ্রবণে, অ্যাসিডিক জলীয় দ্রবণ কত ml 0.2 molar sodium Na2C2 তারপরে O4 এর জলীয় দ্রবণে সম্পূর্ণ জারিত হবে। এখানে কিন্তু টাইট্রেশনের কথা বলবে না, তোমরা বুঝে নিতে হবে সম্পূর্ণ জারিত হবে। দেখো এটাই কিন্তু বোঝা যায় না যে এটা টাইট্রেশনের ম্যাথ, কিন্তু এই যে সম্পূর্ণ জারণের কথা বলছে, টাইট্রেশন বুঝে নিতে হবে। কেন বুঝে নিবা? দেখো তোমার দুইটা জিনিস অলরেডি দেওয়া আছে, তোমার ওই যে আরেক পক্ষের ওইটা বের করতে বলছে, তাহলে তো তুমি টাইট্রেশনের সূত্র দিয়ে করবা নাকি? এগুলা মনে রাখো। পটাশিয়াম পারম্যাঙ্গানেট KMnO4 এর ক্ষেত্রে তুল্য সংখ্যা হচ্ছে 5, আর সোডিয়াম Na2C2O4 এখানে কি, এখানে তুল্য সংখ্যা হচ্ছে 2। এই যে C2O4 এর ক্ষেত্রে এখানে এই যে মাইনাস না, 2 মাইনাস, তাহলে তুল্য সংখ্যা হবে 2। দেখো তাহলে এটা কিভাবে বের করবা? এটা বের করতে গেলে এই দুইটা কিন্তু দেওয়া আছে KMnO4 এর, তাহলে 10 ইন্টু 0.2 আর এর তুল্য সংখ্যা কত? 5। আর কি বের করবা হচ্ছে কত ml, ঠিক আছে? তার মানে V2 বের করবা। আর কি V2 এর বাকি দুইটা যে এই যে 0.2 আর হচ্ছে এটারই কত তুল্য সংখ্যা কত 2। এবার হিসাব করো V2 বের হবে, এটা এটা কাটা, ডান বামে কাটা, আর কি দেখো 5 10-এ 50 ভাগ 2 সমান 25 ml। তাহলে আজকের মতো এখানেই থাক। এই টপিকটি যদি এভাবে ভালোভাবে পড়তে পারো আর বইয়ের ম্যাথগুলো সলভ করো, ইনশাআল্লাহ এখান থেকে ফুল অ্যান্সার করতে পারবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর পরবর্তীতে কোন টপিক চাও এটাও জানাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।